কালিকাপুর ডাঙ্গা লাভপুরে অবস্থিত একটি আদিবাসী গ্রাম। বীরভূম সংস্কৃতি বাহিনীর উদ্যোগে 13 বিঘা জায়গা জুড়ে এখানে স্থাপিত হয়েছে গুরুকুল নাট্য আশ্রম। সারা বছরই এখানে চাষবাসের সঙ্গে চলে নাটক ও সংস্কৃতি চর্চা। ভারতের বিভিন্ন প্রান্তের নাট্যদল ও নাট্য ব্যক্তিত্ব আসেন এই ক্ষেত্রে। তারা নাটক নির্মাণ করেন, নাট্য প্রদর্শন করেন। এই আশ্রমকে ঘিরেই পোলো কালার্সের সহায়তায় এক অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। আশ্রম ও আশ্রম সংলগ্ন আদিবাসী বাড়িগুলি ভরে উঠবে নানান ছবিতে। ক্রমশই গ্রাম হয়ে উঠবে ছবি গ্রাম। প্রায় শতাধিক ছাত্র-ছাত্রী ও শিল্পীদের মিলিত প্রয়াসে রবিবার সারাদিন ধরে দেওয়ালে ছবি আঁকা হয়।
কি নাম?
শ্রাবন্তী কর্মকার।
কোথায় বাড়ি?
লাভপুর।
এখানে কি করছো?
ছবি আঁকছি।
ছবি আঁকছো?
হ্যাঁ।
কিভাবে ছবি আঁকা হচ্ছে এখানে?
এইখানে ওইগুলো ছবি আঁকা আছে, আমরা শুধু রং করছি।
এগুলো কি দেওয়ালে হচ্ছে?
হ্যাঁ।
কেমন লাগছে?
খুব ভালো।
এর আগে কি করেছিলে এরকম দেওয়ালে?
না, সব খাতায় করেছি, কিন্তু দেয়ালে কোনোদিন করিনি, আজ প্রথম।
কেমন লাগলো?
খুব ভালো।
শনিবার সন্ধ্যায় এই উদ্যোগের আনুষ্ঠানিক উদ্বোধন করতে উপস্থিত ছিলেন ভারতের প্রবীণতম নাট্য ব্যক্তিত্ব তথা বলিউড অভিনেতা রাজীব ভার্মা ও রীতা ভাদুরী। রবিবার সারাদিন ধরে চলা এই কর্মশালায় হাজির হন প্রবীণ অভিনেতা প্রদীপ ভট্টাচার্য। আদিবাসীদের নিজস্ব সংস্কৃতির মধ্যে পড়ে তাদের বাড়ির দেওয়ালের বিশেষ অঙ্কন। ইদানিংকালে তার প্রভাব কমতে শুরু করেছে। বীরভূম সংস্কৃতি বাহিনী কালিকাপুর আদিবাসী পল্লীতে তাদের গুরুকুল নাট্য আশ্রম স্থাপনের পর থেকেই আদিবাসীদের মধ্যে শিক্ষা সংস্কৃতির প্রসারে নিরন্তর কাজ করে চলেছে। আদিবাসী ছাত্রছাত্রীদের প্রতিদিন অবৈতনিকভাবে লেখাপড়া, নাচ, গান, অঙ্কন, নাটক শেখানোর ব্যবস্থা হয়েছে। মুলুক ভারত সেবাশ্রম সংঘের সহায়তায় প্রতি রবিবার চিকিৎসা, বিভিন্ন টেস্ট, ওষুধ দেওয়ার ব্যবস্থা হয়েছে। গ্রামটিকে আদর্শ গ্রাম করার লক্ষ্যে এবার নয়া উদ্যোগ ছবি গ্রাম। অর্থাৎ নাট্য আশ্রমের মূল প্রবেশপথের দুপাশে যতগুলি ঘর আছে তা আদিবাসী ও মধুবনী নকশায় ভরে উঠবে। ক্রমশ এই গ্রামের সব বাড়ির দেওয়ালই ভরে উঠবে এমন শিল্প সুষমায়। বাইরের বিভিন্ন জেলা থেকে প্রায় 10 জন গাইড শিল্পী আসছে। থাকছে শতাধিক ছাত্র-ছাত্রী ও শিল্পী।
এখানে এটা কালিকাপুর ডাঙ্গা আদিবাসী পাড়া। এখানে বীরভূম সংস্কৃতি বাহিনী একটি নাট্য আশ্রম করেছে 13 বিঘা জায়গা জুড়ে, এবং পোলো কালার্সের সহায়তা নিয়ে বীরভূম সংস্কৃতি বাহিনীর উদ্যোগে এই যে আদিবাসী গ্রাম, আদিবাসী যে নিজস্ব তাদের শিল্পকলা, সেইগুলোকে আমরা গ্রামের দেওয়ালে দেওয়ালে আঁকতে শুরু করেছি এবং প্রায় 100-র বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে, যারা এই দেওয়ালটা আঁকছে, যাতে করে এই কালিকাপুর গ্রাম আগামী দিনে একটা ছবি গ্রাম হয়ে ওঠে। এটাই আমাদের ভাবনা।